আমরা যাকে মানবাধিকারের জন্য আমরা ভেবেছিলাম আমাদের দেশের দ্বার কে ঘটেছে এমন একজন ব্যক্তি যার উপরে ভরসা করতে পারি কিন্তু আমার মনে হচ্ছে তাকে তার কাজ করতে দেওয়া হচ্ছে না কারণ যেই ডিজি শফিকুর রহমান এখন নাকি তিনি আবার অন্য এক দেশের রাষ্ট্রদূত হয়ে গেছেন কিভাবে হলেন কিভাবে হলেন আপনাদের কাছে আমার প্রশ্ন আমার এখানে আদালতে একটা মামলা চলছে সেই মামলায় তার নাম রয়েছে ডিজি শফিক কোর্ট সেখানে সে বানোয়ার মিথ্যা কথা বলেছে এগুলোর ইনভেস্টিগেশন হয়নি এখনো কিভাবে তাকে অন্য একটা দেশের রাষ্ট্রদূত নিযুক্ত করা হলো এটা তো আমার দেশের ভাবমূর্তি নষ্ট করে যখন বিদেশিরা জানবে সেই লোক আবার অন্য দেশে বিগত সময়ে কাজ করতে গিয়ে এক মিশরীয় নারীকে যৌন হয়রানি করে আমাদের দেশে ফেরত পাঠানো হয়েছিল ডিজি শফিকুর রহমানকে বিরুদ্ধে মিথ্যা মামলায় সে লেখে কেমন করে সম্ভব হয় কারণ আমার দেশের শাসন ব্যবস্থা সরকার তাদেরকে এখনো নিয়ন্ত্রণ করছে সেই স্বৈরাচারী শক্তি কারণ ডিজি শফিকুর রহমান সেই হাসিনার আমলে নিযুক্ত একজন ব্যক্তি এবং তারা এখনো সেই স্বৈরাচারী বিভিন্ন ট্রিক্স ইউজ করে এই সরকারকে মিসগাইডেড করছে আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এরকম কোনো দিন হয়নি যে একজন কান্ট্রি টাইটেল হোল্ডার আমাকে বলছে যে মিসার বাংলাদেশ দুই সেটা তো বহু বছর আগের কথা এখন আমি মিস আর্ট বাংলাদেশ দু নই আমি এখন মিস আর্ট বাংলাদেশের ন্যাশনাল ডিরেক্টর এই বছর না গত বছরও ছিলাম আমার পরিচয়টা জানুন তখন এমনিই বুঝতে পারবেন যে কেন কূটনৈতিক মহলে আমাকে সম্মান করা হয়েছিল বা হবে বা হয় এখন পর্যন্ত আমি অবাক হয়েছি যারা খ্রিস্টান ধর্মের অ্যাম্বাসি অন্য আমাকে জানিয়েছে যে তারা গিয়ে আমার জন্য দোয়া করেছে এতখানি সহমর্মিতা যদি ভিন্ন ধর্মের মানুষ দেখাতে পারে তাহলে আমার দেশের আমার ধর্মের মানুষরা কোথায় আমার প্রশ্ন বলছেন আপনি বলছেন দুই হাজার চোদ্দ সাল থেকে এই সম্পর্ক তাহলে এখন তো ইন্টারিম প্রবলেমে আছে উনি ওনার সাথে কথা হয়েছে কি না ওনার সাথে কথা হয়নি ওনার সাথে কথা হয়নি এবং ওনার সাথে সংযোগ করে দেওয়ার যারা দায়িত্ব থাকেন আমার সাথে তারা সেই 2014 যে আয়ারল্যান্ড সফট ছিল সেখানেও তারা গিয়েছিলেন এবং আমি তাদের কাছে তার সাথে যোগাযোগ করার জন্য মেসেজ পাঠিয়েছি এখন পর্যন্ত সেটা উত্তর পাইনি